একশো জিবি ফ্রি এমন লিঙ্কের যন্ত্রণায় ইনবক্সটা ইনবক্সের অবস্থা শেষ। এমন এমন মানুষ লিঙ্ক পাঠায়, মানে আমি অবাক হয়ে যাই, তাদের কি একটু কমন সেন্স নাই যে এই লিঙ্কটা আমি তাকে কেন পাঠাই বা কিসের জন্য পাঠাই, এটার বিষয়ে আমি কিছু জানি না, আরেকজনকে কেন পাঠাই? ভাই এমন এমন মানুষ লিঙ্ক পাঠায়, আমি অবাক হয়ে যাই যে সেও শেষ পর্যন্ত সেও আমাকে লিঙ্ক পাঠাইতে পারলো। আর একশো জিবি ফ্রি, এটা মানুষের মাথা ধরে কিভাবে? দিন দুনিয়া তো সহজ। আমাকে তিন জিবি ফ্রি দিয়েছে তাদের সব, মানে যে অ্যাপসটা আছে অ্যাপসটা আপডেট করার পরে আমাকে তিন জিবি বোনাস দিয়েছে, তাও একদিন মেয়াদ। স্বার্থ ছাড়া এই দুনিয়া কেউ কিছু দেয়? আমি এমবি দিয়ে সফটওয়্যার আপডেট করছি, আমাকে তিন জিবি দিছে, তাও একদিন মেয়াদ। আমি তিন জিবি একদিন খাইতে হবে, সম্ভব? তাহলে মানুষ এটা তো বোঝা উচিত যে একশো জিবি কইলি ফ্রি দিয়ে দিব। এই লিঙ্কের মাধ্যমে এমনও হতে পারে যে এই লিঙ্কে কেউ ঢুকলে বা কোনো কিছু পারমিশন দিলে তার ডাটা হ্যাক হয়ে যেতে পারে, মানুষের ফোনে ব্যাংক অ্যাকাউন্ট থাকে, বিকাশ অ্যাকাউন্ট থাকে, নগদ থাকে, এগুলোর ডকুমেন্ট চলে যেতে পারে, এরকমও তো হতে পারে, এটাই স্বাভাবিক হতে পারে। তাহলে এই সমস্ত লিঙ্ক কেন ভাই একজনের একজন মানে সেন্ড করেন? সেন্ড করার আগে তো ভাবতে হবে, আপনি এটার পিছনে কিছুই জানেন না, আপনি এটার বিষয়ে কিছু জানেন না, আপনারা ঢোকেনও নাই, কিছু করেন না, অথচ কি আপনি একেবারে দশ বারো জনের ফরওয়ার্ড করে দিয়ে দিচ্ছেন। এগুলো কোন ধরনের অভ্যাস ভাই আমি বুঝলাম না। এই যুগে আইসা যদি মানুষ এই সমস্ত বোকামির মতো কাজ করে, এগুলো মাইনে নেওয়া যায়? মাঝে মধ্যে অবাক হয়ে যায় গিয়া। যাই হোক, আমি চাইছিলাম যে স্ক্রিনশট তুলে একটা পোস্ট করব, কিন্তু এমন এমন ভাই আমাকে পাঠাইছে, আমি চাই না যে তাদের মানে পাবলিক প্লেসে বা তাদেরকে ছোট করতে। নেক্সটে আর কোনো দিন এরকম লিঙ্ক কাউকে পাঠাবেন না। যদি আমার ভিডিওটা যে দেখে থাকেন আর যদি লিঙ্ক এমন পাঠানোর অভ্যাস থাকে, তাহলে আর ভাই কখনো এরকম লিঙ্ক টিঙ্ক কাউকে পাঠাবেন না। একদম বিস্তারিত নিজে না যাই না না শুই না হুট করে একটা লিঙ্ক কাউকে পাঠাবেন না। আপনার দ্বারা কার ক্ষতি হোক এটা আপনি অবশ্যই চাইবেন না।